আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আছে প্রতিদিনকারই রান্নাবান্না আর কি, আজকে কী রান্না করছি সকাল থেকে রাত পর্যন্ত কি খাওয়া দাওয়া করবো, তো সেগুলো আর কি নিয়ে আজকে আমার ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করলাম কী রান্না করব, কী রান্না করা যায়, কী খাওয়া যায়, কী টিফিন দেওয়া যায়। তো চট করে ভেবে নিলাম ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি। তারপরে ডিম ভুনা করেছি, এই তো খিচুড়ি। আয়শা হুমায়রা যেহেতু স্কুলে চলে যাবে তাই তাড়াতাড়ি করে রান্না করে নিলাম ডিম ভুনা, খিচুড়ি আর হচ্ছে আগের একটা ভর্তা করা ছিল থানকুনি পাতা ভর্তা, সেগুলো। তো এদিকে টিফিন বক্সগুলো ভরা হয়ে গিয়েছে। আর এদিকে ভেজেছিলাম পুদিনা পাতা দিয়ে পাকোড়া বা বড়া, পুদিনা পাতা বেসন দিয়ে ভেজে নিয়েছি। তো পুদিনা পাতা কিনে নিয়েছিলাম, সেগুলো লাল হয়ে যাচ্ছে, তাই এখন কী দিয়ে খাবো, তাই ঝটপট করে পাকোড়া ভেজে নিলাম। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো রং চা করে আমি আর হুমার বাবা খেয়ে নিচ্ছি। তো দুপুর যখন কাজ করছিলাম তখন বিড়াল জানালা দিয়ে বসে একটি কাক কেমনভাবে দেখছে যে সে অবাক দৃষ্টিতে সে কাকের দিকে তাকিয়ে আছে, কাকটা কী করছে, আর জানালা দিয়ে সে দেখছে বসে বসে। এই দৃশ্যটা খুবই মনোরম লেগেছে আর ভালো লেগেছে অনেক, যে একটা পশু একটা পাখির দিকে কীভাবে তাকিয়ে আছে, আর মানে হয়তো বা সামনে পেলে তাকে ধরার চেষ্টা করতে এমন একটা অবস্থা আর কি। তো এটা দেখে ভিডিও করে নিয়ে তারপরে দুপুরে রান্নাবান্নায় চলে গেলাম। তো এখানে আছে শুটকি, এগুলো হচ্ছে ছুরি শুটকি, তবে এগুলো বাংলাদেশ থেকে কেনা নয়, এগুলো হচ্ছে সাউথ আফ্রিকার শুটকি। এগুলো আমার বড় বোনের ছেলের বউর বাবার বাড়ি থেকে দিয়েছে, তার ভাই নিয়ে এসেছে বউর, সে সাউথ আফ্রিকা থেকে এনে সবাইকে শুটকি দিয়েছে আমার বড় বোন, অন্যান্য কিছু দিয়েছে খাওয়া দাওয়ার। তো শুটকি ওগুলো খাওয়া হয়ে গিয়েছে এবং শুটকিগুলো রয়ে গিয়েছে, সেগুলো আর কি এখন কেটে নিব ভুনা করার জন্য। তো এক চুলাতে টাটকিনি মাছ ভেজে নিচ্ছি, আর এক চুলাতে পাঙ্গাস মাছ ভেজে নামিয়ে নিয়েছি। আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব, খেতে ভালো লাগবে। আর হুমায়রা তো খুবই পছন্দ করে পাঙ্গাস মাছ, দেখে অনেক খুশি হয়ে যাবে। আর এই তো আলুগুলোকে আর কি কষিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখন ভুনা করার জন্য কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম সেই তেলের মধ্যে। তো এই টাটকিনি মাছগুলো আজকে আর কি ভুনা করা হবে ছেলের বউয়ের জন্য। ও আবার পাঙ্গাস মাছ খায় না, তো ওকে জিজ্ঞেস করে নেওয়া হয়েছে ফ্রিজে রুই মাছ আছে, রুই মাছ খাবে না পাঙ্গাস খাবে, সে সরি না টাটকিনি মাছ ভুনা করে দিব, সে বলে ওইগুলোই করেন, যে জন্য ওই মাছগুলো ভুনা করছে। আর এদিকে শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, অনেক বালি ছিল শুটকির মধ্যে, ধুয়ে তারপরে আর কি একটু ভিজিয়ে রাখলাম, আর একটু কিছু ভালো থাকলে চলে যাবে। তো যারা শুটকি খেতে পছন্দ করে ভালোবাসে তারা কিন্তু এই ভিডিও দেখলে শুটকি খেতে ইচ্ছে হয়ে যাবে, সাথে সাথে ভালো লাগবে।
তো আরও রান্না করেছি লাউ শাক আলু দিয়ে, আগে রান্না করে রেখেছি আর কি এই তরকারিগুলো বসানোর আগে। আর শাক তো আমরা সকলে খুবই মানে পছন্দ করি। তো এদিকে তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, একে একে মাছগুলোকে আলুর মধ্যে দিয়ে দিব। আর আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করলে যে কোনো মাছ কিন্তু খেতে ভালো লাগে। তো আমি আগে একটা সময় পাঙ্গাস খেতাম না, অনেক আগে, আবার মাঝখানে অনেক পছন্দ করে খেয়েছি, এখন আবার কেমন জানি একটু খারাপ লাগে পাঙ্গাস খেতে। তারপর মাঝে মাঝে খাই, ভেজে টেজে রান্না করলে সেগুলো অবশ্য খাই আর কি। তো আমি তো রান্না করি, ভালো লাগে খেতে, মাঝে মাঝে আর কি খাই, সবসময় না। তো বাচ্চারা যেহেতু কাঁটা ছাড়া মাছ, তো তাদের খুবই পছন্দ কিন্তু এই পাঙ্গাস মাছ। অনেকের ঘরে বাচ্চারা কিন্তু এই পাঙ্গাস মাছটা পছন্দ করে, আমি জানি। আর কারণ খেতে সুবিধা, তারা এই মজা করে খেয়ে নেয়, এর মধ্যে কোনো কাঁটা টাটা নাই, তাদের কোনো ঝামেলা নেই খাওয়ার। তো যাক, টমেটো দিয়ে দিলাম রান্নার শেষে। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে টাটকিনি মাছটা ভুনা করে নেব। তো ধনিয়া পাতা টমেটো দেওয়ার পরে কিন্তু তরকারিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ভিউয়ার্স। তো এদিকে এই টাটকিনি মাছের মশলাটা কষানো হয়ে গিয়েছে, মাছগুলো ছেড়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে তারপরে এগুলোর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমরা যারা গৃহিণী, আমাদের কিন্তু কাজের কোনো শেষ নাই, সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু একটা করে কাজ থেকে যায়। আর অনেক সময় অনেক কিছু দেখা যায় যে বাসায় অতিরিক্ত কিছু থাকলে সেগুলো কিন্তু যদি আমরা একটু গুছিয়ে রান্নাবান্না না করি বা না খাই, তাহলে সেগুলো কিন্তু দেখা যায় যে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি যেটা বলতে চাইছি সেটা হয়তো বা অনেক ভিউয়ার্স বুঝতে পারবে যে বাসা কিন্তু সবার ঘরে কিন্তু দেখা যায় যে কিছু উপহার হোক, কিনে রাখা হোক বা যেখান থেকে আসুক না কেন, কিছু খাবার কিন্তু অতিরিক্ত থেকেই যায়, যেটা একটু খেয়াল করে না খেলে বা যত্ন করে না রাখলে দেখা যায় যে নষ্টের সম্ভাবনা থাকে। এই শুটকিগুলো আমার মনে ছিল না যে বাসায় এই শুটকি আছে, তো এগুলো আজকে ঘরটা গুছাতে গিয়ে তারপরে আর কি এই শুটকির প্যাকেটটা পাই। তখন আমার হঠাৎ করে মনে পড়ে যায়, আল্লাহ, এত দামের শুটকি বা এত দূর থেকে আনা একটা উপহার আমাকে দেওয়া হয়েছে, সেগুলোর কথা আমি কীভাবে ভুলে গেলাম। তখনই সাথে সাথে এগুলো আর কি রান্না করার জন্যই করলাম। আর এই যে এদিকে হচ্ছে সিমের বিচি আর হচ্ছে ডাল, এই ডালটার নাম অবশ্য আমার জানা নাই, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এগুলো হচ্ছে বরিশাল থেকে আনা, আমাকে দিয়েছে আমার আম্মা। আর সিমের বিচি আমার আম্মার গ্রামের বাড়ির গাছের সিমের বিচি গত বছর দিয়ে গিয়েছিল, শুকনো সিমের বিচি। তো সেগুলো আর কি এখন আমি ভিজিয়ে রাখবো। এবং সিমের বিচি দিয়ে কারা কারা তরকারি খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি এগুলোকে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, পরে আর কি বসে বসে এই খোসাগুলো ছাড়িয়ে বিচিগুলোকে বের করে নিব। তবে এগুলোর কথা তখন বলছিলাম, এগুলো কিন্তু আমাদের বাঙালিদের ঘরে অনেকের বাসায় থাকে, অনেকে কিনে এনেও খায়। তো দেখা যায় যে এগুলো কিন্তু একটা অতিরিক্ত কাজ, এগুলো একটু খেয়ালও রাখা লাগে, নাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে নষ্ট হয়ে যেতে পারে। দুপুরবেলা পানি দিয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, তো রাত্রেবেলা বসে বসে এগুলো খোসা ছাড়িয়ে বীজগুলো বের করে নিব রান্না করার জন্য। তো এক এক জেলা এক এক রকমভাবে খায়, তো আমি যেভাবে খাই আর কি সেগুলোই আর কি আপনাদের সাথে পরে ভিডিওতে শেয়ার করব। শুটকিগুলো সেদ্ধ করা হওয়ার পরে তারপরে পানি ঝরিয়ে রেখে দেই। ঠান্ডা হলে পরে কাটাগুলোকে বেছে নিব। আর এই কাজগুলো করে রেখে দিয়েছি রাত্রেবেলা করার জন্য।